সে ঘর ঝাড়ু দিচ্ছ? ও দাও, একটু ঘর ঝাড়ু দাও। ওরে বাবা, ঘর ঝাড়ু দিচ্ছে, কি সুন্দর করে মনে ঘর ঝাড়ু দিচ্ছে। আর দেওয়ার দরকার নেই, তুমি ঘেমে যাচ্ছ, কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে আম্মু? গরমের মধ্যে আর ঘর ঝাড় দেওয়ার দরকার নেই। ওরে বাবা, আমাকে ঘর ঝাড় দিতে যাচ্ছ, চলে গেছ সেটা। থাক, আর ঝাড় দেওয়ার দরকার নেই, হয়েছে আম্মু, থাক, আসো ফ্যানের তলে আসো, তুমি তো মেলা কম করেছো, আসো আসো, হয়েছে, হ্যাঁ হয়েছে হয়েছে, আর ঝাড় দেওয়ার দরকার নেই। ওরে বাবা, আবার ও ঘরও ঝাড় দিতে যাবা? উরে ঝাড় দিয়া রে বাবা রে বাবা, আর কাম করিস না আম্মু, ঘেমে যাচ্ছিস। ঘর ঝাড় দিচ্ছ আম্মু? এই যে আম্মু, ঘর ঝাড় দিচ্ছ? হ্যাঁ, ওরে বাবা, কি কামের হয়েছে, কাম করতে করতে ঘেমে যাচ্ছে। তুমি ঘেমে গেছো না? আর আর দরকার নেই, ওটা নেয় না, ওটা নেয় না, ওটা নেয় না, থাক, ওটা নেয় না আম্মু, ওটা নেয় না। এদিকে আসো, আমার কাছে আসো আমুরে, আর কাজ করার দরকার নেই আম্মু। এ দাই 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 দাই, আর কাম করার দরকার নেই। তুমি ঘেমে গেছো না, রেখে দাও, হ্যাঁ, আর দরকার নেই। ব্যথা লাগেছে? কনে ব্যথা লাগেছে? কনে? উফ, আসো আসো আসো, আমি তো দুলে দি দুলে, উরি বাবা, কোনে কোন জায়গাতে লাগেছে? ইস রে, আসো আসো, আও, খোলে না, খোলে না, মণিমা মারবে নে, মণিমা মারবে নে, খোলে না, খোলে না আম্মু, খোলে না, রাখো রাখো, মণিমা মারবে না, মণিমা মারবে না, মণিমা মারবে না। ও ও জান্নাত, তুমি কনে কনে গেল? দেখো তো শ্রাবণী, জান্নাত কো? ওই যে মণি, দেখে ফেলেছি, দেখে ফেলেছি। ওই তাই তো, মণি ওই জায়গা রয়েছে। আসো আসো, আমি দেখে ফেলেছি। ওরে বাবা, মণি লুকাইছে। ও জান্নাত, কোথায় তুমি? শ্রাবণী দেখো তো জান্নাত কোথায় গেল? দেখো কিভাবে পলায় রয়েছে, আমি ওর খুঁজি। ও জান্নাত, দেখো তো জান্নাত কি নিচে গেল নাকি, না জান্নাত বাড়ি চলে গেল? দেখো তো দাদির কাছে গেল নাকি? শ্রাবণী দেখো তো, কো জান্নাত কো? কনে গেল? জান্নাতের পাচ্ছি নে, জান্নাত কনে গেল? আবার ওই দিকে পলাচ্ছে, ওই দেখো, ওই দেখো, ওই দেখো। জান্নাত কনে গেল? আমুরে, ও জান্নাত, কনে রে জান্নাত হাসতেছে। ও জান্নাত, জান্নাত, ও জান্নাত, কনে গেল আমাদের মনি? কোনে গেল রে আমি পাচ্ছি নে, কোনে গেল আমি পাচ্ছি নে, কোনে পলাইছে দেখি, কোনে আমাদের মনি? ও জান্নাত, এই যে মনি বেগি দিয়ে রে মনি পলাইছিল, কোনে পলাইছিলে? ওই জায়গা, কোন জায়গা? ও ওই জায়গা পলাইছিল। ওর বাবা, আর আমি খুঁজে পাচ্ছি না আম্মু তোমার।